এটা আছে বারো প্যাকেট থাকে এক কার্টনে, বারো প্যাকেট থাকে এক কার্টনে চারশো বিশ টাকা কিনা পড়বো কার্টন।
প্রোটিন।
হয় যে এখানে আচার আছে, এটা সত্তর টাকা কিনা পড়বো, চব্বিশ পিস একশো বিশ টাকা বিক্রি হইব।
আচ্ছা চলে না মানে
আয়সা আসমা বরের গুঁড়া হজমি।
আচ্ছা গরমের হট আইটেম না?
এখানে আছে মিষ্টি দই, মিষ্টি দই আছে, এটাতে চল্লিশ পিস আছে এক প্যাকেটের ভিতরে।
আচ্ছা
দুবার একশো তিরিশ টাকা কিনা, তেত্রিশ টাকা কিনা পড়বো,
ভাই, এটা কিন্তু এখন বাচ্চাদের পুরো ফেভারিট একটা, মানে হট একটা কালেকশন। একশো আশি টাকা কিনে তিনশো টাকা বিক্রি, বাচ্চা আশি টাকা।
পড়বো আশি টাকা। এটা এটা কিনা পড়বো আপনার নব্বই টাকা,
আবার টাকাও আছে ভাই, এক হাজার টাকা নোট দেখা যায় পাঁচশো টাকা। হ্যাঁ, পঞ্চান্ন টাকা কিনে কত?
পঞ্চান্ন টাকা কিনা পড়বো, চারশো পঞ্চাশ টাকা বিক্রি হবে।
চারশো পঞ্চাশ টাকা বিক্রি।
মা মা বড়ি আছে, এখানে চব্বিশ পিস আছে, একশো বিশ টাকা বিক্রি হবে। আছে আপনার তেঁতুলের আচার, পঁয়ষট্টি টাকা কিনা পড়বে, চব্বিশ পিস আছে ভিতর।
আচ্ছা
স্যালাইন, এটা আপনার চল্লিশ টাকা কিনা পড়বো।
আচ্ছা, ওরাল
টেস্টি স্যালাইন আছে, একশো বিশ টাকা কিনা কিনা পড়বো।
বিক্রি।
এটাতে ষাট পিস আছে, একশো পঞ্চান্ন টাকা কিনা পড়বো, তিনশো টাকা বিক্রি হবে।
আচ্ছা তিন।
ছাড়া খেলবো এই একশো টাকা কিনা পড়বো, টাকা করে বিক্রি, পাঁচশো টাকা বিক্রি হবে।
হ্যাঁ আচ্ছা, হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম আবার একটা নতুন ভিডিওর আপনাদের মাঝে। আমি আবার ঢাকা চলে আসলাম, ঢাকা চকবাজার বেগম বাজারে। এখানে কিন্তু অসংখ্য পরিমাণে কিন্তু চকলেট আইটেম রয়েছে, যে আজকে আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো। আসলে প্রতিটা প্রোডাক্টের কিন্তু আজকে ধামাকা অফার থাকবে এবং প্রাইস দিক দিয়ে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কম পাবেন এবং মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে পাবেন। সো সরাসরি কথা বলি এই সবের যে অনার আছে মোহাম্মদ আক্তার ভাই। আক্তার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ইনশাল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন? অনেকদিন পর আপনার সাথে দেখা হয়েছে, আর যেহেতু দেখা হয়েছে আজকে মার্কেট কি ধামাকা অফার থাকবে?
আছে এখন গরমের সিজনে অনেক ধরনের মাল আছে, যেমন আইস তলি আছে, আইস পপ আছে, ম্যাঙ্গুবার আছে, আপনার বিভিন্ন ধরনের কোয়ালিটির মাল আছে। এখন
এই যে বিভিন্ন রকমের গরমের সিজনে আইটেমগুলো চলে আসে, মানে প্রচুর পরিমাণে কিন্তু।
ছাতা জুইস আছে।
আচ্ছা, তাহলে শুরু থেকে কি দেখাবেন আক্তার ভাই?
শুরু থেকে দেখাই আপনার এই যে লাকি কোম্পানির আইস ছাতা জুইস আছে, এক কার্টনে ছয় হাজার থাকে, পাঁচশো পঞ্চাশ টাকা কিনা পড়বো।
লাকি কোম্পানি না? আচ্ছা আচ্ছা আচ্ছা, বার ঝাড় কত করে তাহলে পড়লো? নব্বই টাকা,
জাল পড়বো বিরানব্বই টাকা কিনা পড়বো,
বিরানব্বই টাকা কিনা, আর বিক্রি হবে দুইশো
এক বয়ম বিক্রি হবে দুইশো টাকা।
দুইশো টাকা। আচ্ছা, পাশাপাশি এই যে ছোট ছোট দেখা যাচ্ছে এখানে,
আইস ললি আছে আপনার বাইশ টাকা কিনা পড়বো, পাঁচশো পাঁচশো বিশ টাকা পাঁচশো বিশ টাকা কিনা পড়বো কার্টন।
মানে এই প্যাকেটটা বাইশ টাকা কিনা পড়বে। আচ্ছা, আর পাশাপাশি কি এটা
এটা আছে বারো প্যাকেট থাকে এক কার্টনে, বারো প্যাকেট থাকে এক কার্টনে চারশো বিশ টাকা কিনা পড়বো কার্টন।
প্রোটিন। আচ্ছা, আর এই এই বক্সটা বারো পিস করে থাকে।
এক প্যাকেটে বারো পিস করে থাকে।
আচ্ছা, আর পাশাপাশি যেহেতু হট আইটেম এগুলো এখন গরমের সিজনে, আর এখন চলতেছে তো গরমের সিজনে তো আচার চলে না,
হ্যাঁ, হয় যে এখানে আচার আছে, এটা সত্তর টাকা কিনা পড়বো, চব্বিশ পিস একশো বিশ টাকা বিক্রি হইব, সত্তর টাকা একশো বিশ টাকা বিক্রি হইব।
মানে মাত্র সত্তর টাকা কি একশো বিশ টাকা করে বিক্রি। হ্যাঁ আচ্ছা, পাশাপাশি তো এটা কি হজমি?
এটা আয়সা আসমা বরের গুঁড়া হজমি, হজমি আচার, এটা এটা কিনা পড়বো পঁচানব্বই টাকা, চব্বিশ পিস একশো বিশ টাকা বিক্রি হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব টেস্ট। আর বিক্রি একশো বিশ টাকা করে। ওয়াও, এটা কিন্তু গরমের হট আইটেম না?
আর এখানে আছে মিষ্টি দই, মিষ্টি দই আছে, এটাতে চল্লিশ পিস আছে এক প্যাকেটের ভিতরে।
আচ্ছা, কত করে বিক্রি?
এটা নব্বই টাকা কিনা পড়বো,
নব্বই টাকা কিনা, বিক্রি হবে কত এটা?
বিক্রি হবে আপনার দুইশো টাকা।
দুইশো টাকা, মানে নব্বই টাকা কিনে দুইশো টাকা বিক্রি। এখানে আছে কি ম্যাঙ্গো বার।
আচ্ছা, বক্সগুলো কত করে ম্যাঙ্গো বারের?
ম্যাঙ্গোবার একশো তিরিশ টাকা কিনা, তেত্রিশ টাকা কিনা পড়বো, দুইশো টাকা দুইশো টাকা বিক্রি হবে।
আচ্ছা, তেত্রিশ টাকা দুশো টাকা বিক্রি। ওরে ভাই, এটা কিন্তু এখন বাচ্চাদের পুরো ফেভারিট একটা, মানে হট একটা কালেকশন, একদম চায়না কোয়ালিটি।
এইটাতে একশো পিস আছে, একশো পিসের দাম পড়বো আপনার তিনশো আশি টাকা,
তিনশো আশি টাকা বিক্রি হবে কত?
বিক্রি বিক্রি হবে আপনার তিনশো টাকা।
দশ টাকা করে যদি বিক্রি হয়, একশো পিস যদি থাকে এক হাজার হওয়ার কথা না?
তো তিনশো টাকা তিনশো টাকা বিক্রি হবে, বিক্রি হবে একশো আশি টাকা।
তিনশো টাকা বিক্রি। আর কিনা কত? একশো আশি টাকা কিনে তিনশো টাকা বিক্রি। বাচ্চাদের কিন্তু এটা আসলে খুবই ফেভারিট। আচ্ছা, পাশাপাশি কি
আর এখানে আছে আপনার চোদ্দো পিসের কোন আইসক্রিম, হ্যাঁ এটার দাম পড়বো আশি টাকা, আশি টাকা।
কোন? আচ্ছা, আশি টাকা। আচ্ছা, এই যে পাশাপাশি বড় কোন আছে দেখা যাচ্ছে, এই যে বড় কোন আছে দেখা যাচ্ছে, এটা কত করে?
হ্যাঁ এখানে বড় কোন আছে, এটা এটা কিনা পড়বো আপনার নব্বই টাকা।
আবার টাকাও আছে ভাই, এক হাজার টাকা নোট দেখা যায়, পাঁচশো টাকা, পাঁচশো টাকা টাকার নমুনা।
আর এটার সাথে টাকা আছে ফ্রি, চব্বিশ পিস আছে একশো দুইশো চল্লিশ টাকা বিক্রি হইব, নব্বই টাকা কিনা পড়বো,
আচ্ছা, মানে এই ঝাড়টা নব্বই টাকা কিনে দুইশো চল্লিশ টাকা বিক্রি।
চল্লিশ টাকা বিক্রি হবে, বিক্রি আসবে।
আচ্ছা, মানে এটা দেখা হলো।
হ্যাঁ
পাশাপাশি একটা হট আইটেম আছে নাকি, এনো, এনোতে কিন্তু একটা প্রচুর লাভজনক একটা না, পঞ্চান্ন টাকা কিনে কত?
ইনো পঞ্চান্ন টাকা কিনা পড়বে, চারশো পঞ্চাশ টাকা বিক্রি আসবে।
চারশো পঞ্চাশ টাকা বিক্রি। এই যে চারশো পঞ্চাশ টাকা কিন্তু গায়ে রেট দেওয়া আছে, চারশো পঞ্চাশ টাকা বিক্রি, মানে একটা হট আইটেম, তাই তো? আচ্ছা,
এখানে আছে মা আচার, মা মা বড়ি আছে, এখানে চব্বিশ পিস আছে, একশো বিশ টাকা বিক্রি হবে, বিক্রি আসবে ষাট টাকা কিনা পড়বে।
মা বড়ই কিনা ষাট টাকা কিনা পড়বে। আচ্ছা, মা বড়ই। পাশাপাশি তো এখানে আরো আচার আছে।
এখানে এই যে আরো আছে আপনার তেঁতুলের আচার, পঁয়ষট্টি টাকা কিনা পড়বে, চব্বিশ পিস আছে ভিতরে, একশো বিশ টাকা বিক্রি আসবে।
আচ্ছা, পঁয়ষট্টি টাকা কিনে একশো বিশ টাকা বিক্রি, একদম তেঁতুল। আচ্ছা
এইখানে আছে আপনার ওরাল স্যালাইন, এটা আপনার চল্লিশ টাকা কিনা পড়বো, বিক্রি হবে আপনার একশো বিশ টাকা।
আচ্ছা, ওরাল বিক্রি কত? একশো বিশ টাকা। স্যালাইনের বদল টেস্টি স্যালাইন আছে না?
টেস্টি স্যালাইন আছে, একশো বিশ টাকা কিনা কিনা পড়বো, আর বিক্রি আসবে একশো বিশ টাকা, কিনা পড়বো পঁয়ষট্টি টাকা।
বিক্রি কত? পঁয়ষট্টি টাকা। এই যে আচারের তো ভাই শেষ নাই ভাই, এটা কিন্তু খুব টেস্টি আছে না?
আর এই আচারটা খুবই লাভবান আচার, এটাতে ষাট পিস আছে, একশো পঞ্চান্ন টাকা কিনা পড়বো, তিনশো টাকা বিক্রি আসবে, তিনশো টাকা, তিনশো টাকা।
আচ্ছা, তিনশো টাকা বিক্রি, মানে একশো পঁয়ষট্টি টাকা কিনে তিনশো টাকা বিক্রি। আচ্ছা
আর এখানে চা পাতা আছে, এখানে চা পাতা বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন দামের আছে, এটা পাঁচ দশ টাকা করে বিক্রি হবে, একশো টাকা করে কিনা পড়বো।
আচ্ছা, কত করে চা পাতাগুলো? আচ্ছা আচ্ছা, কিনা পড়বে না? আচ্ছা, বাচ্চারা কিন্তু খুবই হট আইটেম, মানে এটা কি?
হ্যাঁ এটা খেলনা, খেলনা আছে ভিতরে চল্লিশ পিস করে, ভিতরে বুনবুনি আছে, মোবাইল দিয়ে বাচ্চারা খেলবো, এই একশো টাকা কিনা পড়বো, আর বিক্রি হবে আপনার চারশো টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বিক্রি কত আসবে? চারশো টাকা না? এই যে এখানে দেখা যাচ্ছে একটা ম্যাঙ্গো বার না, চকো চকো, ওরে ভাই, ছোট বড়টা।
হ্যাঁ এটা চকো চকো, হ্যাঁ চকো চকো এটা, এটাতে একশো পিস আছে, পাঁচ টাকা করে বিক্রি, পাঁচশো টাকা বিক্রি হবে, একশো পঁচিশ টাকা কিনা পড়বো।
আচ্ছা, একশো পঁচিশ টাকা কিনা।
হ্যাঁ
পাশাপাশি তো এখানে তো আরো এই যে কিছু কিছু ট্যাং আছে দেখা যাচ্ছে, এই যে ট্যাংগুলা কত করে এগুলো ট্যাংগুলা?
হ্যাঁ এটা ট্যাঙ্ক ট্যাঙ্ক কিনা কার্টন কিনা পড়বো আপনার আটশো ষাট টাকা।
আটশো ষাট টাকা।
হ্যাঁ,
এই বক্সটা কত তাহলে পড়লো?
বক্সটা কিনা পড়বো আপনার পঁচাশি টাকা।
পঁচাশি টাকা। আচ্ছা, এটা কি? বাচ্চারা কিন্তু খুব পছন্দ করে, ওটি জুস।
এটা হচ্ছে উটি জুইস, উটি জুইস। হ্যাঁ, এখনকার এগুলা খুব হিট, এগুলা খুব ভালো চলতেছে এখন বাজারে।
এগুলো কি বিএসটি করা?
না, এগুলার বিএসটি নেই।
বিএসটি নেই, মানে এটা হট আইটেম যেহেতু, এটা কি বিএসটি?
না না, হ্যাঁ, এটা হট আইটেম, এটা চলে ভালো এখন, এটার বিএসটি নেই।
আচ্ছা,
তবে এখানে আপনার এটা এটা হাফ ডজন হাফ ডজন কিনা পড়বো আপনার সাঁইত্রিশ টাকা, আর বিক্রি আসবে ষাট টাকা।
কি এটা ভালো হবে? মানে বিএসটি নাই যে সাঁইত্রিশ টাকা, ষাট টাকা। আবার পাশাপাশি এখানে দেখা যাচ্ছে ডিঙ্কু আছে।
এখানে হ্যাঁ, এখানে পাঁচ টাকারও আছে, পঁয়ত্রিশ টাকা কিনা পড়বো,
ওরে ভাই, পাঁচ টাকাও আছে। আচ্ছা,
ষাট টাকা বিক্রি হবে,
এই ছোট গুলা পঁয়ত্রিশ টাকা কিনে ষাট টাকা বিক্রি। আচ্ছা, বাচ্চারা এগুলো খেলে কোনো সমস্যা হবে শারীরিক?
ষাট টাকা বিক্রি। না না, কোনো সমস্যা নাই,
যেহেতু বিএসটি বললেন, বিএসটি করা নাই, বাচ্চারা খেলে কি কোনো সমস্যা হওয়ার কথা?
না না, কোনো সমস্যা নাই, না না।
সমস্যা হবে না? এই যে এখানে বড় বড় ডিঙ্কু আছে, এটা কি অরিজিনাল ডিঙ্কুটা?
হ্যাঁ, এটা ড্রিঙ্কু আছে, ম্যাঙ্গো জুস আছে, এটা লিচু, আর এটা হচ্ছে যে ম্যাঙ্গো।
আচ্ছা, কত করে ডিঙ্কুগুলা? আচ্ছা, কত করে?
এটা পড়বো চারশো পঞ্চাশ টাকা বা আপনার চব্বিশ পিস, আর এটা পড়বো তিনশো পঞ্চাশ টাকা চব্বিশ পিস।
আচ্ছা, চব্বিশ পিস না? আচ্ছা, কেলে মাটি, এটা কিন্তু বাজারে একটা হট আইটেম, মানে বাচ্চারা এত পছন্দ করে এটা দিয়ে খেলতে।
জি,
কত করে এটা কেলে মাটিটা?
এটা একুশ টাকা বারো পিস, একুশ টাকা বারো পিস,
একুশ টাকা, মানে বারোটা পিস একুশ টাকা, বিক্রি হবে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা বিক্রি, মানে একটা ছোট জিনিসে কত পরিমাণে লাভ থাকে।
আর এটা আছে আচার, মজা আচার, এখানে একশো পিস আছে, বাহান্ন টাকা কিনা পড়বো,
আচ্ছা, মজা আচার। আচ্ছা, বান্ন টাকা কিনা কত বিক্রি করবে?
বাহান্ন টাকা কিনা আপনার দুইশো টাকা বিক্রি।
দুশো টাকা বিক্রি।
হুম,
আচ্ছা, আরেকটা হট আইটেম আছে যেটা হলো লটারি নাকি? এই তো অনেক কিছু আছে দেখা যাচ্ছে।
লটারি, হ্যাঁ, এটার এটার ভিতরে এই পঁচাত্তর পঁচাত্তরটা টিকিট আছে, দুই টাকা করে টিকিট বিক্রি, দেড়শো টাকা বিক্রি হবে, আর দুই টাকা করে টিকিট হবে।
আচ্ছা আচ্ছা
স্ক্র্যাচ কার্ড আছে এখানে,
আচ্ছা আচ্ছা,
এখানে গসলে যেটা আসে ওইটা এখানে আছে।
কত কিনবে কত বিক্রি করতে পারবে তাহলে?
এখান থেকে পঁচাত্তর টাকা কিনা পড়বো, আরে একশো একশো পঞ্চাশ টাকা, তিনশো টাকা বিক্রি হবে।
মাত্র পঁচাত্তর, একশো পঞ্চাশ টাকা, তিনশো টাকা বিক্রি। ওয়াও। আর পাশাপাশি একটা আচার আছে দেখা যাচ্ছে, কত করে এটা?
এটা পাঁচ টাকা করে আড়াইশো টাকা বিক্রি হবে, কিনা পড়বে একশো পঞ্চান্ন টাকা।
আচ্ছা, আড়াইশো করে বিক্রি হবে। আর এর পাশাপাশি এই আচারটা
এটা কিনা পড়বে একশো পনেরো টাকা, পঞ্চাশ পিস আছে এখানে, আড়াইশো টাকা বিক্রি আসবে।
বিক্রি হবে? আচ্ছা, এইটা কিন্তু ভালো চলে বড় যে এইটা, হ্যাঁ, এটা কত করে
হ্যাঁ, এটা খুব ভালো চলতেছে এখন বাজারে। এটা কিনা পড়বো আপনার বাইশ টাকা, বিক্রি হবে ষাট টাকা।
বিক্রি হবে? কত? ষাট টাকা। পাশাপাশি একটা দেখা যাচ্ছে খুব, এটা কিন্তু জ্বলে না রাত্রে, মানে আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
হ্যাঁ, রাত্রে জলে এটা, এটার ভিতরে লাইট আছে, লাইট ললিপপ। এটা দুই হাজার টাকা কার্টন, ছয়শো পিস।
ছয়শো পিস, দুই হাজার টাকা, ছয়শো পিস বিক্রি হবে কত?
হ্যাঁ, বিক্রি হবে পাঁচ টাকা করে।
আচ্ছা, এই আচারটা কত করে? এটা কিন্তু খুব সুন্দর সুস্বাদু।
এইটা পাঁচ টাকা করে, পাঁচ টাকা করে।
আচ্ছা,
এখানে চব্বিশ পিস আছে, একশো বিশ টাকা বিক্রি হবে, ষাট টাকা কিনা পড়বো, মাত্র ষাট টাকা কিনা।
হ্যাঁ, মাত্র ষাট টাকা কিনে। এই যে পাশাপাশি কিন্তু আরো আচার আছে না? আচারের আইটেমের শেষ নেই নাকি?
হ্যাঁ, এখানে হ্যাঁ টাকা দুধ আছে, আর টাকা দুধ টাকা দুধ পড়বো আপনার ষাট টাকা কিনা, হ্যাঁ, এই একশো বিশ টাকা বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, বিক্রি। আবার এই যে এখানে কিন্তু আপনার আছে কিছু ঝুনঝুনি, কত করে এটা?
হ্যাঁ, এখানে খেলনা আছে আপনার পঁচানব্বই টাকা কিনা পড়বো, দুইশো টাকা বিক্রি হবে।
পঁচানব্বই টাকা কিনা, মানে খেলনার আইটেম তো এখানে দুশো টাকা বিক্রি।
এটাও পঁচানব্বই টাকা কিনা পড়বো, দুইশো টাকা বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, মানে এই যে এখানেও কিন্তু এক ধরনের আচার আছে, এগুলো কি চায়না আচার নাকি?
হ্যাঁ, এগুলো চায়না আচারে, কিন্তু এগুলো বাংলাদেশি।
বাংলাদেশে এই যে এখানে আছে রসুন, তারপরে এখানে কাঁচামরিচ, বিভিন্ন রকমের মানে মশলা জাতীয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, রসুন কাঁচামরিচ দিয়ে এগুলা মশলা দিয়ে বানানো হয় এগুলো।
এগুলো কত করে বিক্রি করবে?
এগুলা পাঁচ টাকা করে বিক্রি করব,
আচ্ছা, আর কিনা কত?
একশো বিশ টাকা বিক্রি হবে, কিনা পড়বো আপনার ষাট টাকা, পঁয়ষট্টি টাকা।
ওরে ভাই, নতুনের আচারে তো শেষ নেই ভাই, গরমে কি এত আচার নিয়ে আসছেন?
হ্যাঁ, এটা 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 ষাট টাকা, ষাট টাকা কিনা পড়বো, একশো বিশ টাকা বিক্রি হবে।
বিক্রি হবে একশো বিশ টাকা বিক্রি। পাশাপাশি একটা দেখা যাচ্ছে খুবই হট আইটেম, মানে এটা কিন্তু ভালো চলে।
আর এটা একশো বিশ টাকা কিনা পড়বো। এখানে কার্টনে নয় পিস থাকে, নয় বয়ম, পঞ্চাশ পিস করে পাঁচ টাকা করে বিক্রি হবে, আড়াইশো টাকা বিক্রি হবে,
আচ্ছা আচ্ছা, বিক্রি কত? আচ্ছা আচ্ছা আচ্ছা, কিনা কত?
কিনা পড়বো আপনার একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। পাশাপাশি এখানে কিন্তু তেঁতুল আছে, অনেকেই তো এটা বাসায় রাখা উচিত। অনেকে যারা ডায়াবেটিক্স বা মানে অনেকে হাই প্রেশার থাকে তাদের জন্য কিন্তু ঘরে থাকা উচিত, প্রয়োজন পড়ে অনেক সময়, হঠাৎ কিন্তু প্রয়োজন পড়ে যায়, দাম কিন্তু খুবই কম নাকি?
হাই প্রেশার ওদের জন্য এগুলো খুবই ভালো।
আচ্ছা
আর এটা আছে আপনার তেঁতুলের আচার চল্লিশ পিস, এটা পঁচানব্বই টাকা কিনা পড়বো, বিক্রি হবে দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা, বিক্রি কত হবে? দুশো টাকা। পাশাপাশি তো এখানে দেখা যাচ্ছে ডেয়ারি মিল্ক আছে না?
হ্যাঁ, এখানে আছে ডোরিমন।
আচ্ছা, ডোরিমন, ওয়াও, ডোরিমনটা কিন্তু খুব সুন্দর। ডোরিমনটা দেখতে কিন্তু কত করে এটা?
হ্যাঁ, ডোরিমন আছে, এটা একশো বত্রিশ টাকা কিনা পড়বো, আর তিনশো টাকা বিক্রি হইব।
তিনশো টাকা বিক্রি। আচ্ছা, পাশাপাশি তো এই যে এখানে ডেয়ারি মিল্ক গুলো আছে পাঁচ টাকা করে এগুলা,
হ্যাঁ হ্যাঁ, এটা মার্কেট মার্ক কোম্পানির ডেয়ারি মিল্ক, এটা ষাট টাকা কিনা পড়বো, একশো বিশ টাকা বিক্রি হবে।
কত করে এগুলা? আচ্ছা, বিক্রি কত? একশো বিশ টাকা বিক্রি। এই যে এখানে দেখা যাচ্ছে কিছু লটারি না, এই লটারি গুলো কিন্তু প্রচুর মুড়ির মতো চলছে।
হ্যাঁ, এখানে হ্যাঁ এগুলো খুব ভালো চলতেছে এখন, এই মালটাও খুব ভালো চলতেছে।
আচ্ছা আচ্ছা, এই মালটা, ও এটা কিস্তলও আছে।
পঁয়ষট্টি টাকা, এটা দাম হচ্ছে পঁয়ষট্টি টাকা চব্বিশ পিস, বিক্রি একশো বিশ টাকা হবে।
আচ্ছা, বিক্রি কত হবে? একশো বিশ টাকা হবে না?
হ্যাঁ, আর এখানে আছে জুস।
লটারি মানে প্রচুর পরিমাণে। এই যে এখানে আছে দেখা, ও এই জুসটা কিন্তু খুবই চলে, এটা কিন্তু খুবই চলতেছে।
হ্যাঁ, এটা এখন খুবই চলতেছে, ভালো চলতেছে বাজারে।
আচ্ছা, মানে এখন নরম আছে কিন্তু ফ্রিজে দিলে ঠান্ডা হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, এখানে হাফ ডজন ষাট টাকা, ষাট টাকা কিনা বিক্রি আসবে আপনার, কিনা পড়বো পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা করে। এই যে গরমের জন্য যে ললিপপ গুলা এখানে আছে, বিভিন্ন রকমের ললিপপ আছে তাই না?
হ্যাঁ
গরমের এগুলো কত করে?
হ্যাঁ, এগুলা এটা এটা কিনা পড়বো আপনার আইসতলি কিনা পড়বো নব্বই টাকা, বিক্রি দুইশো টাকা।
আচ্ছা, বিক্রি দুশো টাকা। আচ্ছা,
আর এটা কিনা পড়বো একশো টাকা, বিক্রি আসবে দুইশো টাকা।
দুশো টাকা, মানে বিভিন্ন রকমের। আর এখন তো যেহেতু গরমের সিজন চলতেছে, এইগুলো তো এখন একটু খুব ভালো, বাচ্চারা সবসময় চলে এগুলো কিন্তু আসলে বারো মাস চলে।
আর হ্যাঁ হ্যাঁ, এটা তো এটা তো খুব ভালো লাভ। এটা হচ্ছে আমরা জিরাফি বা চায়না কাঠি বলি।
আচ্ছা আচ্ছা, কত করে?
এখানে এখানে তিরিশ পিস করে থাকে এক প্যাকেটে, দেড়শো টাকা বিক্রি হবে, পঞ্চাশ টাকা কিনা পড়বো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা কি? এটা কিন্তু খুবই চলে।
এটা হচ্ছে আপনার পাখা বুনবুনি, পাখা বুনবুনি এটা কিনা পড়বো আপনার ষাট টাকা,
আচ্ছা, পাকা বুনবুনি কত করে এটা? ষাট টাকা। বিক্রি হবে কত?
বিক্রি হবে দুইশো টাকা।
দুইশো টাকা। মানে খাবে, বাজাবে এবং বাঁশি বাজাবে, মানে এই ধরনের একের ভিতরে দুই তিন আইটেম।
হ্যাঁ
এখানে চকলেট আছে নাকি?
হ্যাঁ, বয়ম চকলেট আছে দুইশো পিসের, দুইশো পিসের বয়ম চকলেট দুইশো পিস আছে এটাতে আপনার দুইশো টাকা বিক্রি হবে, কিনা পড়বে একশো টাকা।
আচ্ছা, বুম চকলেট। আচ্ছা, একশো টাকা।
আর এখানে লিচু আছে,
আচ্ছা, লিচুগুলো কত করে?
লিচু একশো তিরিশ টাকা,
আচ্ছা, বিক্রি হবে কত?
বিক্রি হবে চারশো টাকা, চারশো টাকা।
চারশো টাকা, মানে একশো তিরিশ টাকা।
হ্যাঁ
আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু রয়েছে, যেহেতু ডাব এটা কিন্তু খুবই চলতেছে।
হ্যাঁ, ট্যাং আছে, ডাব আছে,
এটা কত করে? এটা এই ডাব বিশ পিস থাকে, বিশ পিস ষাট টাকা।
ডাব এটা, ডাব এটা ষাট টাকা। হ্যাঁ ষাট টাকা।
এটা কিন্তু খুবই ভালো চলে। আর যেহেতু ট্যাঙ্ক যারা নিতে চাচ্ছেন নিতে পারেন, কেন যেহেতু এটা রমজান শেষ হয়ে গেছে, আর রমজানে কিন্তু এটা প্রচুর পরিমাণে কিন্তু সেল করা যায়, ভালো চলে।
আর এখানে কিছু খেলনা আছে, এই যে গলি দিয়া, গলি দিয়া এই বক্স দিয়ে, হ্যাঁ এটা সম্পূর্ণ নতুন।
ও খেলনা আছে, এটা কি নতুন আসছে একদম? আচ্ছা, এগুলো কত করে? মানে প্রত্যেকটা জন্য এক একটা করে গড়ি,
এটা একশো টাকা, একশো টাকা কিনা পড়বো, একশো দুইশো টাকা, দশ টাকা করে দুইশো চল্লিশ টাকা বিক্রি হবে।
মানে বাচ্চাদের গড়ি থাকবে একটা করে গিফট।
হ্যাঁ, আর এখানে খেলনা আছে, এটাও একশো টাকা কিনা পড়বো, দুইশো চল্লিশ টাকা বিক্রি হবে, দশ টাকা করে।
ওরে ভাই এটা কেন? আচ্ছা, বিক্রি কত হবে? দুইশো চল্লিশ টাকা বিক্রি। আচ্ছা, মানে আইটেমের শেষ দেখছি না ভাই। এই যে এখানে আছে কি সাইকেল, এটা
সাইকেল একশো তিরিশ টাকা কিনা পড়বো, তিরিশ পিস করে তিনশো টাকা বিক্রি হবে।
বিক্রি কত হবে? তিনশো টাকা বিক্রি। এই যে এখানেও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু চকচক আছে, সরিষার তেল আছে। আসলে আইটেমের শেষ নেই আক্তার ভাই, যেহেতু আইটেম দেখালে তো শেষ হচ্ছে না।
হ্যাঁ, আইটেমের অভাব নেই, আইটেম এখানে চকলেট আচারের আইটেমের অভাব নাই, সব সব আইটেম পাইবেন।
এই যে দেখেন ভুর করে ফেলছি, মানে এখানে ভুর করে ফেলছি। হ্যাঁ, মানে আইটেমে তো শেষ দেখছি না, আর ভিডিওটা আসলে দেখালে তো দেখানোই যায়।
আর সব কিছু দেখান যায় না, এই আর এক সমস্যা।
হ্যাঁ
এখানে টেস্টি সল্ট আছে, টেস্টি সল্ট দেখাইতে পারেন।
হ্যাঁ, টেস্টি সলগুলো কত করে এগুলো? এই যে মশলা নাকি?
হ্যাঁ, টেস্টি সল্ট এটা একশো পনেরো টাকা, দশ পাঁচ টাকা করে, দশ টাকা করে বিক্রি।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার ষাট টাকা, ছত্রিশ পিস, পাঁচ টাকা করে বিক্রি।
ষাট টাকা। আচ্ছা আচ্ছা, বিক্রি। আচ্ছা, আমরা এই যে এখানেও কিন্তু আর আসলে অনেকগুলো মিস করে ফেলছি। আসলে এই যে ধরনের কিন্তু খুব পাওয়া যায় একশো ষাট টাকা।
এটা একশো ষাট টাকা।
এই যে তারপরে এখানে দেখেন লটারি, কিন্তু এখানেও কিন্তু লটারি আছে। আসলে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু লটারি আছে। আসলে দেখাবো কোনটা।
আর এটা হচ্ছে পেপসি can, পেপসি can পঁচাশি টাকা কিনা পড়বো, তিরিশ পিস তিনশো টাকা বিক্রি হবে।
আচ্ছা, পেপসি কেন কত করে এটা? আচ্ছা, আসলে আক্তার ভাই দেখালে তো শেষ করতে পারতেছি না, আসলে ভিডিওটা অনেক লং হয়ে যায়। আমাদের ভিউয়ার্সরা যারা আছে আসলে এত বড় ভিডিও দেখতে চায় না, কিন্তু মাল দেখতে চায়। হ্যাঁ, কিন্তু ভিডিও অনেক সময় আছে দেখা যায় আমরা বড় করতে পারি না, কারণ মাল দেখাতে দেখাতে অস্থির হয়ে যান আপনারাও, কাস্টমাররাও কিন্তু দেখতে চায়, আবার অনেকে আছে দেখতে চায় না। তা আমরা ভিডিওটা শর্টই করি, যে এই জন্য যে আসলে মালের কোয়ালিটি কিন্তু অভাব নেই।
এখানে মালের কোয়ালিটির কোনো অভাব নেই, মালের কোয়ালিটি আছে প্রচুর এখানে।
আর একটা দোকান সাজাতে গেলে কমপক্ষে তিন থেকে চারশো আইটেম আছে আপনার এখানে।
হ্যাঁ, অনেক আইটেম আছে এখানে।
আর এই দেখেন প্রচুর, এখনো কিন্তু আমরা আইটেম কিন্তু ধরি নাই, মানে ধরতে পারলে আরো ধরতে পারতাম, কিন্তু দেখা যায় আইটেমের শেষ নেই। আর কতজন কতবার দেখানো যায় একটা আইটেম, ঠিক না? আর যেগুলো নতুন প্রাইস এগুলো আমরা বললাম, যেগুলো নতুন আইটেম, যেমন গরমের হাওয়াট আইটেমগুলো যেগুলো আমরা কিন্তু সেই প্রাইসগুলো জানার চেষ্টা করলাম।
হ্যাঁ হ্যাঁ,
আর আক্তার ভাই আসার জন্য একটু লোকেশনটা বলে দেবেন, আপনি কিভাবে আসবেন?
এখানে আমাদের ঠিকানা হয়েছে ইয়ে চকবাজার, ঢাকা, দুই বাই এক ফয়েজ মেনশন, বেগম বাজার।
আচ্ছা
এই ঠিকানায় আসলে দুই বাই এক ফয়েজ মেনশন, বেগম বাজার।
চকবাজার, ঢাকা।
আচ্ছা, আর যে প্রাইস বলছেন সেই প্রাইসে তো রাখবেন।
হ্যাঁ, ওই যেই প্রাইস বলা হয়েছে ওই প্রাইসে রাখবো।
আর কন্ডিশনের ব্যবস্থা আছে কিনা?
না না, কন্ডিশনের কোনো ব্যবস্থা নাই। এখানে যা বিল আসবে তা টাকা দিলে আমরা মাল ট্রান্সপোর্টে পাঠাইয়া দিব।
এই চকবাজার বেগম বাজার কেউ কন্ডিশনে রাখে না তো?
বাংলাদেশের চৌষট্টিটা জেলায় চৌষট্টি জেলায় মাল পৌঁছানো সম্ভব।
আচ্ছা, কন্ডিশনে কেউ তো রাখে না এই এই মার্কেটে,
না না, কন্ডিশনে না, এখানে টাকা দিতে হবে, অগ্রিম টাকা দিলে পরে মাল পাঠাইয়া দিব।
মাল পাঠিয়ে দেন। তো ভিউয়ার্স, আসলে আমি একটু কথা বলে ফেলেছি, আসলে যদি মনে কিছু করবেন না, আমি আসলে মাল দেখানোর চেষ্টা করেছি অনেক। আসলে ভাইয়া ক্লান্ত হয়ে যায়, কারণ গরমের সিজনে আমরা ভিডিও করতে গেলে অনেক অস্থির হয়ে যায়, ভাইয়া আমরাও অস্থির হয়ে যাই, কারণ একটা ভিডিওটা যদি পনেরো বিশ মিনিট হয়ে যায় আপনারাও অনেক সময় দেখতে চান না কিন্তু, বাট আমরা যেগুলো প্রয়োজনীয় সেগুলো আমরা দেখানোর চেষ্টা করি। আসলে দেখানোর শেষ নেই, অভাব নেই, মালের কোয়ালিটির শেষ নেই, অভাবও নেই। আপনারা যেটা প্রয়োজন বাইকে স্ক্রিনশট দেবেন, বাইকে মেসেজ করবেন, ভাই উত্তর দিবে, আপনাদেরকে দেখাবে, যেটা আছে সেটাও দেখাবে, যেটা নাই সেটাও এনে দিতে পারবে। আপনারা অবশ্যই ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট আবার একটা কোনো ভিডিওতে দেখাবে। আসসালামু আলাইকুম।